বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলার নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যিনি পরম করুণাময়।
আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কলমা পড়ো, এক আল্লাহকে সেজদা করো, দম থাকিতে তারে ডাকো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবী।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সকলে আমার সাথে সাথে বলুন আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মান আরাদা দুনিয়া ফালাহু দুনিয়া ওয়া মান আরাদা আল-মাওলা ফালাহুল কুল। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর মায়ের সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া ওয়ালিয়াল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। আর মায়ের শুনে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। মা পাকরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে উস্তনে আল্লাহ কাঁদে আমার দয়াল নবীর বিরহে। পাকরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে উস্তনে আল্লাহ কাঁদে আমার দয়াল নবীর বিরহে। আঙ্গুল মুবারকের ইশারাতে, আঙ্গুল মুবারকের ইশারাতে চন্দ্র দোবাগ হয়ে যায়, সেই নবীজি শুয়ে আছেন সোনার মদিনায়।
এ সিকান্দারেরা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আর এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, ঠিক কিনা বলেন? আর এই দুনিয়ায় আমরা সবাই কবর দেশের প্যাসেঞ্জার, কেউ বা আগে কেউ বা পরে যেতে হবে গোয়ের পার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, একই সাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একই সাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা ইলাহা লা। দুই নয়নে দেখলে নবী তোমায়, দুই নয়নে নবী তোমায় অন্তর হইত উজালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার মনের বেদনা মন বুঝাইলে কেউ বোঝে না, আমার মনের বেদনা মন বোঝাইলে কেউ বোঝে না।
শুনাইলে কেউ শুনে না, শুনাইলে কেউ শুনে না, শুনেন শাহে মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত গভীর হয়ে গেছে, প্রেম খেলার সময় হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা একটু মনোযোগে একটু মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। এই মিনতি করে গো মুর্শিদ, সাইরা যাইও না, মারা বইলা যাইও না, আমি তো জানি গো তোমার তুমি আপন। এই মিনতি করিস বয়সা সাইরা যাইও না, মারা বইলা যাইও না, আমি তো জানি গো তোমার তুমি আপনা। বাজার তোমায় ভালো গো বাসি, মন্দ বলে পারা পড়শি। বাজার তোমায় ভালো গো বাসি, মন্দ বলে পারা পড়শি। বালক বালক দরদার দোষী আমি বলবো না, বালক বালক দরদার দোষী আমি বলবো না, আমি তো জানি গো মুর্শিদ তুমি আপনা। আল্লাহ আল্লাহ আমি করে তোমার ভরসা। সারে আসো আমি করে তোমার ভরসা, মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না। মিটাও আমার প্রেম পিপাসা, নৈরাশ কইরো না। আমি তো জানি না মুর্শিদ তুমি আপনা। আল্লাহ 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 আল্লাহ। আমি তো জানি না তুমি আপনা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই জনকুড়া সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি সাহেব এবং সহসভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, ইসলাম প্রিয় ভাই বাবারা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি সালাম যখন করছি আমার সালাম তুমি গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজি আমার, বর্তমান যুগটা হলো বেলায়েতের যুগ, কথা বলেন ঠিক কিনা? এত আসতে বললেন? আমরা কি হুসাইনি মুসলমান না এজিদি মুসলমান? তো হুসাইনি মুসলমানদের গলার আওয়াজটা কি গায়ের জোর হবে না প্রেমের জোর হবে? গায়ের জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
বর্তমান যুগটা হলো বেলায়েতের যুগ। প্রশ্ন করতে পারেন, বেলায়েতের সংজ্ঞাটা কি হুজুর? বেলায়েতের সংজ্ঞা হলো আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। রাসূল বলেন, তোমরা যখন কোন আলেমের দিকে তাকাবে মনে করবে আমি নবীর দিকে তাকাইলাম, কেননা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো নবীর ওয়ারিস। আর হুজুর বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, আজকে আমার যেহেতু কোনো বিষয় যেহেতু নাই, তাই আমি আমার অন্তরস্থল থেকে আমি বেলায়েতের সাবজেক্টটুকু আমি বাছাই করলাম। আপনাদের কি অসুবিধা হবে? আর হুজুর বলেন অসুবিধা হবে? আমি আপনাদের বিবেকের কাছে জানতে চাই, মাধবপুর ফ্রিজ আছে না নাই? কি ফ্রিজ আছে? ওয়ালটন। কি ফ্রিজ আছে? এই ওয়ালটন ফ্রিজ যদি আপনি কিনতে যান,